দেখার আগে একটি বিষয় বলতে চাই। এই কিছুদিন আগে ঈশ্বরের এক সন্তান, এই তার পরিবারে যে দুইটো মেয়ে আছে, একজন মেয়ে এই আপনার আপনার মির্জাপুরের পরের স্টেশন নাম জানেন? মির্জাপুরের পরে বারুইপাড়া, হ্যাঁ বারুইপাড়াতে ওই মেয়ে, ওই একজন মেয়ে উনি বারুইপাড়াতে থাকেন। যেমন এই কাকিমা, আর কাকিমার দুই ছেলে, তেমন ওই একজনের দুই মেয়ে আছে। কিন্তু দুই মেয়ে বিবাহ হয়ে গেছে। এক মেয়ে হলো বারুইপাড়া থাকে, এক মেয়ে কলকাতা থাকে। কিন্তু এই কলকাতা মেয়েটাকে আমি জানি না যে ওনার আরও একটা মেয়ে আছে। কিন্তু একদিন এই তিন চার দিন আগে এই আপনার এই ফোন তিনি করেছে, আর ফোন করে এই জানাই যে তার মা এই ফোন নাম্বারটা দিয়েছে এই প্রার্থনা করতে। তার ছেলে আছে দশ বছর মতো বয়স, আর দুই সপ্তাহ ধরে কিছু খায় না, দুই সপ্তাহ ধরে কিছু খাওয়া দাওয়া করছে না, আর রাত তিনটের পরে শুধু কান্না করে, প্রত্যেক দিন রাত তিনটের সময় কান্না করছে। এবং তার মেয়ে ফোন করে বলছে যে আমি ওনার মেয়ে, আর আপনাকে বলছি এই আমার ছেলে এই এই খাওয়া দাওয়া করছে না দুই সপ্তাহ ধরে, আর গায়ে জ্বর জ্বর ভাব আছে, আর আর হলো এই শরীরটা খারাপ আছে, আর হলো রাত্রির তিনটের সময় এই কান্না করছে। এবং আপনি যে বলবেন এইভাবে আমাকে ফোন করে বলে, আপনি যে বলবেন আমি সব জায়গায় চেক করে নিয়েছি, অর্থাৎ এই সমস্ত ডাক্তার আমি দেখিয়ে দিয়েছি, ওষুধ খাইয়ে দিয়েছি, ওষুধে আর কাজ হচ্ছে না। সেই জন্য এই আপনি যে বলবেন এই আলাদা ডাক্তার দেখাতে, কিন্তু এই ডাক্তার আমি দেখানো হয়ে গেছে, আমি চেষ্টা করেছি ডাক্তার দেখানোর পরে, কিন্তু এইবার আপনার এই প্রার্থনাটা এই দরকার আছে, আপনি প্রার্থনা করুন। আমি ডাক্তার আমি দেখিয়ে নিয়েছি সমস্ত জায়গায়, করার পরেও এই ছেলে এই খাওয়া দাওয়া ঠিকঠাক হয় না, এবং এই রাত্রের তিনটের পরেই কান্না করছে। এবং এই তার জন্য এই প্রার্থনা করা হলো। সেদিন এই সন্ধ্যাবেলার দিকে এই প্রার্থনা করা হয়েছে এবং বলা হয়েছে আবার রাত্রে একবার ফোন করবেন। রাত্রিরে তার জন্য আবার একবার প্রার্থনা করা হলো এবং বলা হলো যে আপনি আগামী দিন আমাকে আবার জানাবেন, ফোন করে আবার জানাবেন কেমন আছে, যদি ঠিক না থাকে আবার প্রার্থনা করব, কন্টিনিউ প্রার্থনা করে যাবো যতদিন না এ হবে প্রার্থনা করতে যাবো। শুধু দিদি আপনি ফোন করবেন আমাকে, হ্যাঁ ফোন করে একটু জানাবেন যে এই শরীরটা তার এখনও ঠিক হয়নি, এই অসুস্থতা আছে, তাহলে আমরা কন্টিনিউ আমরা প্রার্থনা করতে থাকবো সকালে আর সন্ধ্যাবেলা, সকাল সন্ধ্যাবেলা দুবেলা আমরা প্রার্থনা করতে থাকবো। বলছে ঠিক আছে। প্রথম দিন এই সন্ধ্যাবেলা প্রার্থনা করা হলো, আবার রাতে প্রার্থনা করা হলো, এবং পরের দিনে দশটার সময় ফোন করে জানাই যে আমার ছেলে এই রাত্রে কান্না ঠিক হয়ে গেছে, আর খাওয়া দাওয়াটা হ্যাঁ এখন এই রাত্রে নর্মাল করেছে এবং এখনও অবধি খাওয়া দাওয়া নর্মাল করছে, আর স্কুলেও যাচ্ছে। হালেলুয়া।
ঈশ্বর প্রভু যিশু নামেতে যখন আমরা প্রার্থনা করি, আমাদের কি ক্ষমতা আছে? আমাদের মনুষ্য অনেকবার আমরা বলেছি, আমাদের কোনো ক্ষমতা নেই, কোনো যোগ্যতা নেই, কোনো পাওয়ার নেই, কোনো শক্তি নেই, কোনো সামর্থ্য নেই, কোনো যোগ্যতা নেই। কিন্তু প্রভু যিশু নামেতে আমরা যদি প্রার্থনা করি, প্রভু যিশু খ্রিস্টের কাছে সেই ক্ষমতা আছে, সেই শক্তি আছে, যেখান থেকে প্রভু তিনি আমাদেরকে মুক্ত করতে পারেন। প্রভু যিশু তিনি এসেছেন কেন, এইটাই তো অনেকেই আমরা অনেক সময় বুঝতে পারি না। শুধু কি তিনি পাপ থেকে আমাদেরকে ক্ষমা করতে এসেছেন? কিন্তু তিনি আমাদেরকে মুক্ত করতে এসেছেন বিভিন্ন ব্যবস্থা থেকে, বিভিন্ন শয়তানের কার্য থেকে তিনি আমাদেরকে রক্ষা রক্ষা করতে এসেছেন। একজন সন্তান শুধু তাই সেই সন্তানকে শুধু এই পড়াশোনা করে বড় করা এইটাই তো লক্ষ্য নয়, কিন্তু তার সঙ্গে সঙ্গে প্রত্যেক দিন তাকে বৃদ্ধি করা, এক এক করে প্রত্যেক দিন দেখাশোনা করা, এটাও তো সন্ধ্যায় একটা মা বাবার কার্য থাকে। শুধু কি এই তাকে পড়াশোনা করে বড় কিছু আমি ডাক্তার বানিয়ে দিলাম বা বড় বড় পুলিশ অফিসার বানিয়ে দিলাম, এটা আমাদের লক্ষ্য, এটাই শুধু কি লক্ষ্য? প্রভু তিনি আমাদেরকে পাপ হইতে পরিত্রাণ তিনি আমাদের দিতে চান, কিন্তু যতক্ষণ আমরা প্রভু চরণতলে আছি, প্রভু তো তিনি আমাদেরকে প্রত্যেক দিন একজন মা বাবার মতো তিনি টেক কেয়ার করতে চান, যত্ন নিতে চান, তিনি আমাদেরকে প্রত্যেক দিন পরিচালনা করতে চান, আমাদেরকে চালাতে চান। এটাই তো প্রভুর কাজ। আর সেইটাই প্রভু নামেতে, প্রভু যিশু নামেতে ওই সন্তানের জন্য যখন এই প্রার্থনা করা হলো, প্রভু যিশু তাকে সুস্থ করে দিল। সেই সন্তান নর্মাল খাওয়া দাওয়া করে, স্কুলে যায়, হ্যাঁ, এবং রাত্রে তিনটের পরে যে রাত তিনটের পরে যে সমস্যাটা হয়, ওই সমস্যা ওই রাত্রে নাকি কান্না করে, দশ বছর ছেলে, ভাবতে পারছেন, সে কান্না থেকে মুক্ত হয়ে গেছে। হালেলুয়া। প্রভু তাকে রক্ষা করলো। হালেলুয়া। সেই দিকভাবে আজকে এই প্রভু তিনি একজনকে এই রক্ষা করছেন, সে বিষয় আমরা দেখব লূক তার চার অধ্যায় একত্রিশ থেকে ছত্রিশ পদ। বেশিক্ষণ এই বলবো না, কিন্তু ওই ছোট করে শেয়ার করতে চাই। লূক তার চার অধ্যায় একত্রিশ থেকে ছত্রিশ পদে লেখা আছে, পরে তিনি গালিলের কফরনাহুম নগরে নামিয়া আসিলেন, আর তিনি বিশ্রামবারের লোকদিগকে উপদেশ দিতে লাগিলেন প্রভু যিশু। এবং লোকেরা তাহার উপদেশে চমৎকৃত হল, কারণ তাহার বাক্য ক্ষমতাযুক্ত ছিল। প্রভু যিশুর বাক্য ক্ষমতাযুক্ত ছিল। তখন ওই সমাজগৃহে এক ব্যক্তি ছিল, তাহাকে অশুচি ভূতের আত্মায় অশুচি ভূতের আত্মায় পাইয়াছিল। সে উচ্চরবে চেঁচাইয়া কহিল, আহা, এহে নাসরতীয় যিশু, আপনার সহিত আমার সম্পর্ক কি? আপনি কি আমাদিগকে বিনাশ করিতে আসিলেন? আমি জানি আপনি কে, ঈশ্বরের সেই পবিত্র ব্যক্তি। তখন যিশু তাহাকে ধমকাইয়া কহিলেন, চুপ করো এবং উহা হইতে বাহির হয়ে হও। তখন সেই ভূত তাহাকে মাঝখানে ফেলিয়া দিয়া তাহা হইতে বাহির হইয়া গেল, তাহার কোনো হানি করিল না। তখন সকলে চমৎকৃত হইল এবং পরস্পর বলাবলি করিতে লাগিল, এ কেমন কথা? ইনি ক্ষমতায় ও পরাক্রমে অশুচি আত্মাদিগকে আজ্ঞা করেন, আর তাহারা বাহির হইয়া যায়। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদযুক্ত করুন। আমেন।
অর্থাৎ আজকে যে বিষয় বলতে চাই, প্রভু যিশু তিনি এই গালিল দেশের এক কফরনাহুম নগরে তিনি এই গেলেন এবং সেখানে তিনি উপদেশ দিলেন। এবং তিনি যে উপদেশ দেন, প্রভু যিশু যে কথা বলেন, সেই কথা কিন্তু বাক্যে এই বাইবেলে লিখিত আছে, বাইবেলে লিখিত আছে। এই বাক্য যখন বলছে যে এই উপদেশ যখন দিচ্ছে, সবাই চমৎকৃত হয়ে যাচ্ছে, আশ্চর্য হয়ে যাচ্ছে। সেই বলছে তাহার বাক্য ক্ষমতাযুক্ত ছিল। আমরা এই যে বাইবেলে আমরা পাঠ করি, এই বাইবেলে এই বাক্য এটা ক্ষমতাযুক্ত। যখন আপনি পাঠ করেন আপনার মধ্য দিয়ে পরিবর্তন হতে থাকে। আপনি যখন ঈশ্বরের বাক্য পাঠ করছেন, মুখে আপনি এই কথা বলছেন প্রভুর বাক্য নিয়ে, তখন আপনার মধ্য দিয়ে পরিবর্তন হতে থাকে। আপনার আশেপাশে শয়তান কার্য করতে পারে না। কেন? কারণ ঈশ্বরের বাক্য যখন আপনি বলছেন তখন ওটা ক্ষমতা প্রযুক্ত, ওটা শক্তি আছে। সেটিভাবে প্রভু যিশু তিনি যে কথাগুলো বলছেন সবাই অবাক হয়ে গেল এবং সবাই দেখলো যে ক্ষমতাযুক্ত তিনি কথা তিনি বলছেন। এবং ওই সমাজগৃহে একজন ব্যক্তি ছিল, তাহার কি অবস্থা ছিল? অশুচি এক আত্মা, ভূতের আত্মায় হ্যাঁ তাহাকে পাইয়াছিল। একজন ব্যক্তি ছিল, তার মধ্যে অশুচি আত্মা হ্যাঁ তার মধ্যে ছিল। এবং সেই ব্যক্তি উচ্চরবে সে বলতে লাগলো যে হে নাসরতীয় যিশু, তোমার সাথে আমাদের কি সম্পর্ক? তুমি এত তাড়াতাড়ি কেন আমাদের এখানে আসলে? আমাদেরকে এখনই কি বিনাশ করতে আসলে? আমাদেরকে এখনই নষ্ট করতে আসলে? তখন প্রভু যিশুকে ওই অশুচি আত্মা বলছে, আপনি আমি জানি আপনি কে, আপনি ঈশ্বরের সেই ব্যক্তি, সেই ব্যক্তি। এবং বলছে, তখন যীশু খ্রিস্ট তাকে ধমকালো এবং বললো, তুমি বাহিরে হয়ে যাও। সেই ভূত সঙ্গে সঙ্গে বেরিয়ে গেল তার তার থেকে এবং সেই ব্যক্তিকে কোনো আঘাত করলো না। তখন সবাই অবাক হলো এবং সকলে বলতে লাগলো যে ইনি কে, যে তিনি পরাক্রম এবং ক্ষমতার সঙ্গে অশুচি আত্মা আত্মা আত্মাদের বলে যে তোমরা আজ্ঞা দেয়, তোমরা বাহির হয়ে যাও, সঙ্গে সঙ্গে বাহির হয়ে যায়, এমন কি শক্তি। সেই জন্য আজকে আপনাদেরকে এই তিনটি বিষয় বলবো যে এই ঘটনার মধ্য দিয়ে আমরা একটি বিষয় আমরা দেখতে পারি যে প্রভু যীশু খ্রিস্ট প্রভু যীশু খ্রিস্ট তিনি একটি কথা বললেন। তিনি কি কথা বললেন? তিনি ধমকায় বললেন যে চুপ করো, তোমরা উহা হইতে বাহির হয়ে যাও, উহা হইতে বাইরে হয়ে যাও। সঙ্গে সঙ্গে সেই বাইরে বেরিয়ে গেল। অর্থাৎ প্রভু যীশু খ্রিস্টের একটা শক্তি আমরা দেখতে পারি, যে সেই শক্তি আমরা তার ছবি আমরা দেখতে পারি যে প্রভু যীশু খ্রিস্টের বাক্যে শক্তি আছে। আমরা যে প্রভু যীশু খ্রিস্ট তিনি সঙ্গে সঙ্গে বলছেন আর লোকটি বেরিয়ে গেল, তার মধ্য দিয়ে আমরা দেখি যে প্রভু যীশু খ্রিস্টের কাছে শক্তি আছে, যে শক্তি আমাদের প্রত্যেককে মুক্ত করতে পারে। আমাদের জীবনে যদি কোনো শয়তান আঘাত করতে চায়, নষ্ট করতে চায়, তাহলে প্রভু যিশুকে যদি আমরা আমাদের জীবনে আমরা আহ্বান করি, আমাদের জীবনে যদি আমরা ডাকি, আমাদের জীবন যদি প্রভু যিশুতে আমরা রাখি, তাহলে আমাদের জীবন থেকে যেসব মন্দ কার্যগুলো শয়তান করতে চায়, নষ্ট করতে চায়, সেই কার্যগুলো কিন্তু প্রভু যিশু তিনি আমাদেরকে মুক্ত করবেন। ওই যে ক্ষমতার সহিত ওই অশুচি আত্মাকে আজ্ঞা দিল, সঙ্গে সঙ্গে বেরিয়ে গেল, সেই মধ্য দিয়ে প্রভু যিশুর সেই ক্ষমতা আমরা ছবি আমরা দেখতে পারি যে প্রভু যিশুর কাছে সেই ক্ষমতা আছে। যদি আমরা তার চরণতলে থাকি তিনি আমাদেরকে রক্ষা করতে থাকবেন। অনেক সময় আমরা বলি যে চোর আসে এবং সেই চোর এসে কি কখন আসে? আপনারা জানেন যে রাতের বেলা আসে। কিন্তু চোর কি আদৌ শুধু রাতের বেলা আসে? দিনের বেলাও দেখবেন আপনার চোর আসে, অনেক জায়গায় এই বিভিন্ন দিনের বেলাও চুরি করে নিয়ে যাচ্ছে। কিন্তু চোরের কাজ কি? যাতে আপনি না জানতে পারেন, আপনি না জানতে পারেন, ওটাই হলো তার লক্ষ্য। যখন আপনি জানতে পারবেন না, ভাববেন যে চোর তার কার্যগুলো করছে। হ্যাঁ, সেইঠিকভাবে সেইঠিকভাবে আমাদের এই জীবনে যেমন রাত চোর আসে, আবার দিনের বেলাও চোর আসে। এই দিনের বেলাটায় দেখুন আমরা বিভিন্ন জায়গায় বাইরে যাচ্ছি, হ্যাঁ, আপনি রাস্তায় যাচ্ছেন, হ্যাঁ, অন্য দোকানে যাচ্ছেন বা অন্য পাড়ায় আপনি যেতে পারছেন, এই দিনের বেলা বিভিন্ন জায়গায় আপনি যেতে পারছেন। কিন্তু রাতের বেলা আপনি কি যেতে পারছেন? সব জায়গায় সব জায়গায় যেতে পারছেন না, কারণ রাত, হ্যাঁ, রাতের বেলা বাইরে যাওয়া যাচ্ছে না। সেঠিকভাবে আমরা যদি যদি ব্যাখ্যা করি, এই রাতটা আমাদের জীবনে একটা দুঃখ। কথার কথা আমরা যদি বলি, আমাদের জীবনে যখন দুঃখ, শয়তান কি সবসময় সেই সময় আমাদেরকে নষ্ট করতে চায়? কিন্তু শয়তান আপনার আনন্দের সময়, এই দিনটাকে ধরুন আপনি আনন্দের সময়, দিনের বেলাও যখন আপনি আনন্দ করছেন সেই সময় শয়তান আপনার জীবনে চুরি করতে পারে। কিন্তু যদি আমরা প্রভু যীশু খ্রিস্টের চরণতলে আমাদের সুখে, আমাদের দুঃখে, আমাদের দিনের বেলা, আমাদের রাতের বেলা আমরা যদি আমাদের জীবনটাকে প্রভু যিশুতে রাখি, প্রভু যিশু এই মন্দ কার্য থেকে আমাদেরকে রক্ষা করবেন। একজনের কথা বলতে চেয়ে বলেছিলাম আপনাদের যে একজন এই ফোন করেছিল প্রথমবারের মতো, তাকে আমরা জানলাম যে তার সন্তান এই সমস্যা, রাতের বেলায় ঘুমাতে পারছে না এবং তাকে সে খেতে পারছে না। বুঝতে পারছেন তো, ডাক্তারের ওষুধ দেখা দেওয়ার পরও বলছে কোনো কাজ হচ্ছে না। তার মা ফোন করে বলছে আমাকে আর বলবেন না ডাক্তারের কথা, আমি ডাক্তার আমি দেখিয়ে নিয়েছি, এবার শুধু আমাদের প্রার্থনার দরকার আছে, প্রভু যিশু নামেতে প্রার্থনার দরকার আছে। প্রথমবারে এই কথা বলাতে তার বিশ্বাস আমরা দেখি যে তার বিশ্বাসটা কেমনভাবে প্রস্তুত আছে। একজন বলছে যে আমাদের সব দেখা হয়ে গেছে ডাক্তার, এবার শুধু প্রার্থনার আমাদের প্রয়োজন আছে। অর্থাৎ তার মায়ের মধ্যে ছেলের জন্য প্রার্থনা করার যে ইচ্ছাটা, যে বিশ্বাসটা এই ফোনের মধ্যে দিয়ে আমরা শুনতে পারি, তখনই আমরা বুঝতে পারি প্রভু তার জীবনে হাফ কার্য করে ফেলেছে। হালেলুয়া। যখন আমরা প্রভুকে ইচ্ছা করে আমাদের জীবনে আমরা ডাকি যে প্রভু তুমি আমার সঙ্গে সঙ্গে আছো, তুমি আমাকে রক্ষা করবে, কিন্তু প্রভু তোমাকে যখন আমি ডাকবো তুমি আমাকে একেবারে মুক্ত করবে। কিন্তু আমাদের হৃদয়ের মধ্য দিয়ে আমরা যদি প্রস্তুত থাকি যে প্রভু তুমি আমার সঙ্গে সঙ্গে আছো, আমার কোনো ভয় নেই। আজকে দেখুন যে পরীক্ষা আছে, পরীক্ষা যখন এই পরীক্ষা পড়বে, হ্যাঁ, সে পরীক্ষার আগে আপনি প্রস্তুত হয়ে রয়েছেন পড়াশোনা করে, যখন পরীক্ষা হলে যাবেন তখন ওই লিখতে আপনার সুবিধা হবে। অর্থাৎ আপনি মনে মনে আপনি তৈরি যখন হয়ে যান তখন কাজ আপনার ভালো হয়। যখন আপনার ট্রেন ধরতে হবে নটার সময়, আপনি প্রস্তুত হয়ে রয়েছেন সাড়ে আটটার সময় যে আমি আগে থেকে ওই নটার আমি ট্রেনটা ধরবো, আমি রেডি হয়ে থাকি, এবং দেখবেন সেই দিন আপনি তাড়াতাড়ি আগে থেকে ওই ট্রেনটা আপনি ধরে ফেলেছেন। হালেলুয়া। সেঠিকভাবে আজকে আপনাদেরকে বলতে চাই যে আমরা প্রভুকে ডাকবো, কিন্তু মনে মনে আমরা প্রস্তুত করে ফেলেছি যে প্রভু আমার সঙ্গে আছে, শুধু আমি ডাকতে বাকি, প্রভু আমার জীবনে কার্য করা শুরু করবে। হালেলুয়া। সেই ঠিকভাবে ওই সন্তানের মা উনি প্রস্তুত হয়েছিলেন যে আমি প্রভুকে, আমি আমার জীবনে, প্রভু আমার জীবনে কাজ করবে, শুধু আমাকে শুধু প্রভুর কাছে প্রার্থনাটুকু করতে হবে, প্রভুর কাছে, প্রভুকে আমাকে ডাকতে হবে, প্রভু আমার জীবনে কার্য করার তখন থেকে শুরু করে দেবে। হালেলুয়া। সেঠিকভাবে সেই সন্তানকে দেখুন, সেই দিনই প্রার্থনার মধ্য দিয়ে সেই দিনই সে আরোগ্যতা পেয়ে গেল, সুস্থতা পেয়ে গেল, সেই রাতের ভয় থেকে মুক্ত হয়ে গেল, প্রভু তাকে মুক্ত করে দিল। প্রভু যিশু তার যে খাওয়া, যে খাওয়া দাওয়া সে করতে পারছিল না, সেইটা নর্মাল সে করতে পারছে। হালেলুয়া। সেঠিকভাবে আজকে আপনাদেরকে বলতে চাই যে এইখানে যে বিষয়টা আমরা দেখতে পারি যে প্রভু যিশু সেই মন্দ আত্মাকে দূর করে দিল, সেইটা কারণ হলো প্রভু যিশুর কাছে ক্ষমতা আছে, সেই ক্ষমতা প্রভু যিশুর কাছে আছে। আমরা যেন সেই প্রভু যিশুর কাছে আমরা থাকি, তিনি আমাদের মন্দতা থেকে তিনি রক্ষা করবেন। দু নম্বর বিষয় যে প্রভু যিশু তিনি আমাদেরকে দৃষ্টিভঙ্গি আমাদের দিকে তাকিয়েছেন, কেমনভাবে তিনি তাকিয়েছেন। ওই যে ব্যক্তি, তার মধ্যে মন্দ আত্মা চলে আসলো এবং প্রভু যিশুকে সে মন্দ আত্মা বলছে যে তুমি কেন এখন আসলে, আমাদেরকে কি বিনাশ করতে এসেছো? তোমাকে আমি জানি তুমি সেই ঈশ্বরের সেই পবিত্র ব্যক্তি। তখনই প্রভু যিশু সে মন্দ আত্মাকে বলল বেরিয়ে যাও। কিন্তু প্রভু যিশু তিনি ওই ব্যক্তির মধ্যে যে মন্দ আত্মাটা ছিল, প্রভু যিশু সেই ব্যক্তিকে দেখেছেন যে এই ব্যক্তির মধ্যে মন্দ আত্মা গেছে আছে, কিন্তু একে যদি এই মন্দ আত্মা যদি আমি বার করে দিই তাহলে কত শান্তিতে এসে থাকবে। আমাদের পিতা, আমরা যেমন আমাদের ছোট্ট সন্তানরা থাকে, সেই সন্তানদেরকে সবসময় আমরা কী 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 চাই, যেন যতটা ভালো হয়, যতটা তাদের উন্নতি হয়, যতটা তাদের লাভ হয়, সেই সন্তানদের জন্য আমরা ভাবি। সেঠিকভাবে প্রভু যিশু তিনি আমাদেরকে বলেন যে তিনি আমাদেরকে সৃষ্টিকর্তা, তিনি এই সৃষ্টির পূর্বে তিনি ছিলেন, সেই সৃষ্টিকর্তা তিনি আমাদের পিতা। তিনি জানেন যে এই যে মনুষ্য আমরা যতজন আছি প্রত্যেকেই আমরা তার সন্তান। প্রভু তিনি দেখেছেন এই সন্তান, এই মন্দ আত্মা যদি বার করে দেয়, এই সন্তান তিনি সুস্থ থাকবে, তিনি ভালো থাকবে। যেইটা প্রভু যিশু সকল মানব জাতির জন্য চান, তাদেরকে উদ্ধার করার জন্য, রক্ষা করার জন্য। হালেলুয়া। সেঠিকভাবে ওই যে ব্যক্তি তার সন্তানকে এই যে ফোন করে বললো যে প্রভু যিশুর কাছে প্রার্থনা করো যাতে আমার সন্তান হ্যাঁ সুস্থ হয়, সেইভাবে প্রার্থনা করার কথা বললো। কেন তিনি বলল? কারণ সেই তার সন্তানের ভালোটা তিনি বুঝেছেন। সেঠিকভাবে প্রভু যিশু তিনি এই সঙ্গে সঙ্গে প্রভু যিশু নামে তার প্রার্থনার মধ্য দিয়ে সে সুস্থ কিভাবে হয়ে গেল?
তার হওয়ার কারণ হলো প্রভু যিশু সকল মানব জাতিকে প্রেম করেন। সকল মানব জাতি তার সন্তান, প্রভু যিশুর সন্তান। প্রভু যিশু তিনি বাক্যে বলেন যে যে কেউ প্রভু যিশুকে বিশ্বাস করে সে ঈশ্বরের সন্তান হওয়ার ক্ষমতা পায়। সেই ঠিকভাবে প্রভু যিশুকে যে নতুন এসেও প্রভু যিশু নামেতে সুস্থ হয়ে যাচ্ছে, কীভাবে হচ্ছে? কারণ প্রভু যিশু জানে যে এই সন্তান, এই হলো আমার সন্তান। হালেলুয়া। তিনি সেই সন্তানকে, প্রত্যেক মানুষকে তার সন্তান, তার সন্তান হিসাবে তিনি মেনে নিয়েছেন, তার সন্তান হিসাবে তিনি দেখেন। সেই দেখাতেই কিন্তু তিনি আমাদেরকে রক্ষা করতে চান। হালেলুয়া। সেই ঠিকভাবে এইখানে আমরা দেখি এই মানুষটিকে প্রভু যিশু তিনি দেখলেন যে এর জীবনে যে কি কষ্ট আছে, এই এই শয়তানটাই তার জীবনটাকে নষ্ট করছে। এই মনুষ্য তার তার ঈশ্বরের সে ঈশ্বরের সৃষ্টি, এই মনুষ্যকে যদি রক্ষা করি সে ভালো থাকবে, শান্তি থাকবে। প্রভু যিশুর সঙ্গে সঙ্গে তাকে আজ্ঞা করলো, তুমি বেরিয়ে যাও। যখন সে বেরিয়ে গেল, ওই সন্তানটা সে সুস্থ হয়ে গেল। হালেলুয়া। সেই মধ্য দিয়ে কিন্তু সে শান্তিপূর্ণ জীবন যাপন করতে পারছে। অর্থাৎ প্রভু যিশু তিনি আমাদের প্রত্যেককে তিনি দেখেন। এই বিষয়ের মধ্য দিয়ে বলতে চাই, যারা আমরা প্রভু যিশুর চরণতলে এসেছি, কাউকে তিনি কিন্তু তার দয়া হইতে তিনি দূরে রাখেন না। তিনি তাকে প্রত্যেক মনুষ্যকে তিনি দয়া দিতে চান। যে কেউ প্রথম আসুক আর শুরু থেকে অনেক দিন ধরে আসুক, প্রত্যেকেই প্রভু যিশু তাদের প্রত্যেককেই দেখছেন, তাদেরকে তিনি তার দয়া হইতে কিন্তু তিনি দূর করবেন না। এবং তিন নম্বর বিষয় বলতে চাই, প্রভু যিশু এই দয়া, প্রভু যিশু তিনি যে দেখেছেন যে তার মধ্যে যে কি কষ্টটা আছে, সেই কষ্ট থেকে তিনি রক্ষা তিনি করতে চান সবসময়ের জন্য। সেই জন্য বলছে যে প্রভু যিশুর যে করুণা, সেই করুণা তিনি সবসময় তিনি দিতে চান। প্রভু যিশু এমন করুণা তিনি দিতে চান, তিনি কেবল আমাদের ব্যথা এবং ক্ষতই তিনি দেখেন না। ওই মানুষটা তার যে ব্যথা ক্ষত শুধু সেইটাই তিনি দেখেননি, কিন্তু তিনি সেগুলো নিরাময় করেছেন। নিরাময় মানে কি? সুস্থতা দিয়েছেন। ওই ব্যক্তিকে তিনি শুধু দেখেননি যে তার মধ্যে মন্দ আত্মা আছে, কিন্তু তিনি কিন্তু সেই দেখাটাই শেষ নয়, তিনি করুণা করেছেন। সেই তার যে ব্যথা, যে কষ্ট, সেই যে যাতনা সে পাচ্ছিল, প্রভু যিশু ওইটা দেখেই কিন্তু তিনি থেমে থাকেননি, তিনি করুণা করেছেন, তিনি সুস্থতা তিনি দিলেন, নিরাময় তিনি করলেন। শারীরিক, আধ্যাত্মিক এবং মানসিক নিরাময় প্রভু যিশু তিনি আমাদেরকে দিতে চান। হ্যাঁ, যেটা শুধু শারীরিক আমাদের অসুস্থতা এটা নয়, কিন্তু আমাদের মনের অসুস্থতা, আমাদের আত্মিক অসুস্থতা, সমস্ত দিক থেকে মানসিক অসুস্থতা, যা কিছু থাকুক না কেন, প্রভু যিশু তিনি আমাদেরকে কিন্তু করুণা তিনি দিতে চান। এবং সেই করুণা কাদের জন্য তিনি দিতে চান? যে কেউ প্রভু যিশুকে বিশ্বাস করবে, তার চরণতলে আসবে, তিনি সকলকে করুণা দিতে চান। তাই আসুন আমরা মনে রাখি যে প্রভু যিশু যেমন বললেন, ধমকাইয়া তিনি কহিলেন, উহা হইতে বাহির হও। সেই ভূত তাহাকে মাঝখানে ফেলিয়া দিয়া বাহির হইয়া গেল এবং তাহার কোনো হানি করল না। অর্থাৎ যারা প্রভু যিশুর কাছে থাকে তারা রক্ষা পায়। শয়তান তাদেরকে ক্ষতি করতে এসেছিল, বলছে তাহারা আর হানি করলো না, ওই অশুচি আত্মা ওই ব্যক্তিকে আর হানি করলো না, মানে ক্ষতি করলো না। সেই ঠিকভাবে প্রভু যিশুর কাছে যারা থাকে প্রভু যিশু তিনি বলছেন যে তিনি কোনো সন্তানকে ক্ষতি করতে দেন না, তিনি প্রত্যেক সন্তানকে তিনি রক্ষা করবেন। হালেলুয়া। তাই আসুন আমরা সেই প্রভু যিশুকে আমরা বিশ্বাস করি, যিনি আমাদেরকে অসুস্থতা থেকে তিনি রক্ষা করতে পারেন। তিনি আমাদের শারীরিক নয় শুধু, কিন্তু আত্মিক, মানসিক যে কোনো বিষয় আছে তিনি আমাদেরকে রক্ষা করতে পারেন, নিরাময় করতে পারেন, আরোগ্যতা দিতে পারেন। সে প্রভু যিশুর চরণতলে আসুন আমরা বিশ্বাস করি, তাকে আমরা আমাদের সমস্ত জীবনের ভার তার হস্তে আমরা সমর্পণ করি। তিনি আমাদেরকে রক্ষা করবেন, দয়া করবেন। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদযুক্ত করুন।